সম্প্রতি রুবি সংলগ্ন অঞ্চলে প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেনের উদ্যোগে খুলে গেল একটি ফিজিওথেরাপি ক্লিনিকের। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার rahib nabi, ষষ্ঠী দুলে এবং আলভিটো ডি কুনহা। এই অনুষ্ঠানে এসে কি বললেন তারা শুনে নেব।
দেখো, আমি সমস্ত প্লেয়ার এবং অ্যাজ ওয়েল নর্মাল মানুষকে আমি আহ্বান করব কি আপনারা এই ফিজিওথেরাপিতে আসুন, লাভবান হবে আপনারা। প্লেয়াররা ভাবে এখানে কোঅপারেট করা হবে, ভালো ট্রিটমেন্ট হবে আর স্যাটিসফ্যাকশন হবে না। আপনারা যারা ইঞ্জুরি থাকবে তারা ফিট হয়ে যাবে আশা করি। আর কুনাল আমাদের সাথে আছে এবং আমাদের সাথে জুড়ে আছে, নবী আছে, ষষ্ঠীদা আছে, অ্যালভিটো আছে, অনেক এখানে আছে যারা আমার সাথে আছে। তো আশা করি যতটা পারবো প্লেয়ারদের জন্য কনসিডার থাকবে, যারা এফোর্ড করতে পারবেন। এই নিয়ে এই উদ্যোগ নিয়ে এই ফিজিওথেরাপি সেন্টারটা করা।
ভালো, মেহতাব যে দায়িত্বটা নিয়েছে এখানে, অ্যাকচুয়ালি প্লেয়ারদের তো ইঞ্জুরি হয়, ইঞ্জুরিটাকে কী করে ঠিক করতে হয় সেটা একটা প্লেয়ারই ভালো বোঝে। মেহতাবের এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই এবং প্লেয়াররা আরও আসবে আমাদের থ্রু, সত্যিদার থ্রু, বা আমরা যারা প্লেয়ার আছি আমরা অনেক জায়গায় অনেক জায়গায় পাঠাই। তো আমরা এবার কী হবে না, আমরা নিজেদের কাছে পাঠাতে পারবো, এটাই সব থেকে বড় জিনিস। কেন ইঞ্জুরি ঠিক করতে গেলে আগেকার মতো এখন নেই যে ইঞ্জুরি লাগলে বসে গেলাম, অনেক দিন পরে ট্রিটমেন্ট করছি না। ইঞ্জুরি আজকে হলে কাল থেকে স্টার্ট করতে হবে, সেই জন্য করছি। মেহতাব করেছে এটা, আমরা সবাই আছি, আমার সমস্ত প্লেয়াররা আছে। তা দেখা যাক, এবার সবাইকে আসতে হবে এখানে, যেরকম করে হয়।
মেহতাব যে উদ্যোগটা নিয়েছে একটা ভালো উদ্যোগ। অনেক প্লেয়ার পয়সার অভাবে হয়তো চিকিৎসা করতে পারে না, তাদের জন্য যে মেহতাব বললো কনসিডার করবে, এটা একটা দারুণ জিনিস। কেননা এই বাজারে এখন ওই কনসিডার করার মতো জায়গা নেই। তবু মেহতাব যেহেতু একজন খেলার, ওর ওই একটা সময় এরকম পরিস্থিতি ছিল, সেই জন্য ও যারা একদম 100% টাকা দিয়ে করতে পারে তাদের যে কনসিডার করবে, এটা একটা বিশাল জিনিস। আর এখানে খুব তাড়াতাড়ি রিকভারির একটা জায়গা তৈরি হচ্ছে, যেখানে একটা রিকভারি করতে গেলে 2-3 মাস লাগে, সেখানে আরও তাড়াতাড়ি রিকভারি, এটা আমার আশা আছে। এবং মানুষ সুস্থ, ভালো ট্রিটমেন্ট পাবে এবং সুস্থ হয়ে ফিরবে, এটা আমার বিশ্বাস। এটা চলুক, আপনারা আসতে থাকুন, প্লেয়ার এবং সাধারণ মানুষ সবাই আসুন, আমরা আছি।
আমি বলবো প্রথমে মেহতাবকে কংগ্রেচুলেশন, একটা ওর মাথার মধ্যে এসছে একটা রিহ্যাব সেন্টার খোলার জন্যে, ফিজিওথেরাপি। ও নিজে একজন ফুটবলার ছিল, ও জানে কতটা প্লেয়াররা কষ্ট পায় যখন একজন ফিজিওথেরাপি ঠিকভাবে যদি রিহ্যাব না করা হয় তাহলে ওর ফিউচারটা কিংবা ওর ক্যারিয়ারটা একটু নষ্ট হয়ে যায়। তো আজকে মেহতাব ওই হয়তো মাথায় রেখে একটা চিন্তা ভাবনা করে একটা ফিজিওথেরাপি খুলতে চেষ্টা করেছে। আর আমার মনে হয় এটা একটা ভালো জায়গায়, আর আশা করছি এখান থেকে মানে অনেকজনই আসবে ফিজিওথেরাপি কিংবা রিহ্যাব সেন্টার এই কাজটা করে। ডেফিনেটলি মেহতাব, আমি ওকে একটাই কংগ্রেচুলেশন জানাতে চাই, যেটা ও নিজে যেভাবে কষ্ট করে মানুষ হয়েছে। আজকে আমি চাই যারা যারা কষ্ট পায় মানুষরা, যাদের কাছে কিছু থাকে না একটা ফিজিওথেরাপি করা, আমি নিশ্চয়ই আশা করছি মেহতাব ওদের পাশেই দাঁড়াবে, কারণ ওর মনটা খুব ভালো, ভালো মনের ছেলে। অ্যান্ড ডেফিনেটলি আমরা আশা করছি এই জায়গাটা খুব ভালোভাবে চলবে।
ধন্যবাদ দাদা।